এবার সরাসরি নজর রাখবো বইমেলা প্রাঙ্গণে, সেখানে বইমেলার উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বইমেলা প্রাঙ্গণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে পাচ্ছেন বিভিন্ন স্টলে তিনি গিয়েছে, যাচ্ছেন। কি সেখানে সেখানের পরিবেশটা জানতে চাইবো এবং আজকের বইমেলার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী, কি দেখছো ওখানে সুতপা?
দেখো, তুমি জানো আজকে সাতচল্লিশতম আন্তর্জাতিক বইমেলার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই তিনি বইমেলা প্রাঙ্গণে এসে পৌঁছেছেন এবং বিভিন্ন স্টলে তিনি যাচ্ছেন। তার সঙ্গে রাজ্য পুলিশের ডিজি, কলকাতা পুলিশের কমিশনার এবং রাজ্যের স্বরাষ্ট্র সচিব সহ একগুচ্ছ আধিকারিকরা রয়েছেন। তিনি আপাতত বিভিন্ন স্টলে গিয়ে ঘুরে দেখছেন। তারপরে তিনি মূল মঞ্চে আসবেন, যেখান থেকে কিন্তু আজকে বইমেলার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে কিছু ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্টও হওয়ার কথা রয়েছে। ইতিমধ্যেই আমরা দেখছি যে বিভিন্ন স্টলগুলো কিন্তু গড়ে উঠেছে আস্তে আস্তে এবং বেশ কিছু স্টলে কিন্তু ইতিমধ্যেই দেখছি যে প্রচুর মানুষ এসে গেছেন যারা ঘুরে দেখছেন, অনেকে কেনাকাটাও করছেন। যেমন কিছুক্ষণ আগেই আমরা দেখছিলাম একটি বড় প্রকাশনী সংস্থার প্রকাশনী সংস্থার স্টল, সেখান থেকে কিন্তু ইতিমধ্যেই কেনা শুরু হয়ে গেছে। কাজে তুমি বুঝতেই পারছো মানুষের আগ্রহ কিন্তু যথেষ্ট বইমেলাকে কেন্দ্র করে এবং আজ প্রথম দিনই উদ্বোধনের আগেই যে পরিমাণ মানুষের ঢল নেমেছে বইমেলা প্রাঙ্গণে, কাজে বলাই যায় যে আগামী কয়েকদিন প্রচুর মানুষের সমাগম হবে এখানে। এমনিতেই পরিবেশ খুবই ভালো, যেহেতু আজকে আবহাওয়াও যথেষ্ট ভালো এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ। এবং যেমনটা তোমাকে বলছিলাম যে মুখ্যমন্ত্রী তিনি অন্যান্য বারও যেরকম করেন যে বিভিন্ন স্টলে তিনি ঘুরে দেখেন, কারণ বইমেলা উদ্বোধন হয়ে যাওয়ার পরে সাধারণ মানুষের এতটাই ভিড় বেড়ে যায় যে তখন তার পক্ষে আর ঘুরে দেখা সম্ভব হয় না। সেই জন্য উদ্বোধনের আগেই কিন্তু তার পছন্দের বিভিন্ন স্টলে তিনি ঘুরে দেখেন এবং আজকেও কিন্তু তেমনটাই করছেন। সম্প্রতি
আর সুতপা, আমরা যেরকম দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম বিভিন্ন স্টলে তিনি যাচ্ছেন, তার সঙ্গে রয়েছেন বিনীত গোয়েল, রয়েছেন রয়েছেন রাজীব কুমার, পুলিশের উচ্চপদস্থ প্রশাসনিক কর্তারাও যেরকম রয়েছেন আমরা দেখতে পাচ্ছি। তিনি কি সমস্ত ব্যবস্থাটাও সম্পর্কে, অর্থাৎ এই যে বইমেলা বইমেলার সুরক্ষা বন্দোবস্ত, সেটা নিয়েও কি তিনি জিজ্ঞাসা করছেন?
একদমই তাই। তুমি জানো যে বইমেলার উদ্বোধনের বেশ কয়েকদিন আগেই কিন্তু মুখ্যমন্ত্রী বৈঠক করেছিলেন নবান্নে এবং সেখানে তিনি বইমেলার যারা উদ্যোক্তা তাদের সাথে আলাদা করে আলোচনা করেন। আজকেও তিনি কিন্তু আসছেন। দেখো, এই মুহূর্তে তিনি কলকাতা পুলিশের স্টলে ঢুকেছেন এবং সেখানেও কিন্তু তিনি কথাবার্তা বলে নিচ্ছেন এবং আয়োজনের ব্যাপারে অবশ্যই কিন্তু বরাবরই তিনি খোঁজ খবর নেন, নিজে বৈঠকও করেন, এবারেও তার ব্যতিক্রম নয়। এখানে বিভিন্ন মেডেল রয়েছে, সেই মেডেলগুলো তিনি দেখছেন এবং কথা বলছেন যে কারা এই মেডেলগুলো পেয়েছে। এবং সব থেকে বড় কথা, কলকাতা পুলিশের যে স্টলে তিনি ঘুরছেন সেখানে কিন্তু প্রচুর মেডেল এমন রাখা হয়েছে যেখানে প্রচুর বীর পুলিশ তাদের বীরত্বের কারণে তারা এই মেডেলগুলো পেয়েছেন এবং অনেকেই কিন্তু কোভিড পিরিয়ডে যারা মারা গেছেন তাদের স্মৃতিতেও কিন্তু রাখা হয়েছে। এই সমস্ত বিষয়গুলোই তিনি খোঁজ খবর নিচ্ছেন, জানতে চাইছেন যে এই মেডেলগুলোর বৈশিষ্ট্য কি, কাদের জন্য রাখা হয়েছে, কারা এগুলো পেয়েছেন। কাজেই সামগ্রিকভাবে শুধুমাত্র যে কলকাতা পুলিশের স্টলে তিনি যাচ্ছেন না, বেশ কয়েকটি বড় প্রকাশনী সংস্থার স্টলেও কিন্তু তিনি গেছেন। কাজেই আর কিছুক্ষণের মধ্যেই মূল মঞ্চে এসে উপস্থিত হবেন, তিনি উদ্বোধন।
নজর রাখো সুতপা, আর কিছুক্ষণের মধ্যে এই বইমেলার উদ্বোধন। তুমি যেরকম জানালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই তিনি বইমেলা প্রাঙ্গণে পৌঁছে গিয়েছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।